আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি যে যেখানে আছেন ভালো ও আনন্দে আছেন। আজকে আমি আপনাদের সাথে আমার ঈদ উল আযহা শেষ করে ঢাকা যাওয়ার পরিপূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা তুলে ধরার চেষ্টা করব। চলে আসলো আমার আজকের ট্যুরমেট জেনিন সার্ভিস সিরাজগঞ্জ ব এগারো শূন্য শূন্য সাতাত্তর বাসটি। আমি ট্যাংরাইল মোড় কামারখন্দ হতে বাসটিতে আরোহণ করেছি। ট্যাংরাইল মোড় থেকে বাসটি আমাকে তিনটা ত্রিশ মিনিটে নেয়ার কথা থাকলেও বঙ্গবন্ধু সেতুর উভয় পাশে গাড়ির প্রচণ্ড চাপ থাকার কারণে এই রুটে জ্যামের সৃষ্টি হয়েছে। তাই আমার ট্যুরমেট বাসটি আমাকে ঠিক এক ঘন্টা আটচল্লিশ মিনিট বিলম্বে যাত্রা শুরু করলো। তা আমরা এখন রয়েছি জামতল রেল স্টেশন কাউন্টারে। এখানে বাসটির চালক রেজাউল ভাই অত্যন্ত সুন্দর ডিপার্ট দেওয়া শুরু করলো। জেনিন সার্ভিসের স্টাফগণ সবসময়ই অত্যন্ত বন্ধুসুলভ হয়ে থাকে। জেনিন সার্ভিসের সাথে ভ্রমণ করলে এরকম অভিজ্ঞতার সাক্ষী আপনারা হতে পারবেন। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি আমার ট্যুরমেট বাসটির সামনের অংশের কিছু ভিডিও। বাসটিতে জেনিন সার্ভিসের নিজস্ব অসম্ভব সুন্দর পেইন্টটি ব্যবহার করা হয়েছে। জামতল কাউন্টারের সকল ধরনের যাত্রী নেওয়ার আনুষ্ঠানিকতা শেষ করে জামতল রেল স্টেশনের পাশ দিয়ে আমরা এগিয়ে চলছি আমাদের গন্তব্য ঢাকার মিরপুর দুই পর্যন্ত। পথ চলায় রেল লাইনের পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। চলতে চলতে আমাদের দেখা হয়ে গেল দমদমা, জামতল গোডাউন মোড়, কড্ডা, মিরপুর দুই রুটে চলাচলকারী এসআই এন্টারপ্রাইজের এসটি বাসের সাথে। বাসটি দমদমা হতে ঢাকার মিরপুর দুই পর্যন্ত চলাচল করে থাকে। তো আমরা এখন কড্ডা যাওয়ার পথে অসম্ভব সুন্দর রোড ধরে এগিয়ে চলছি। এ পথের পথ চলা সবসময়ই মনোমুগ্ধকর। আমি যখনই সিরাজগঞ্জ হতে ঢাকা ভ্রমণ করি না কেন সবসময় জেনিন সার্ভিসের এ রুটটি ব্যবহার করে থাকি, কারণ এ রুটটি আমার গ্রামের বাড়ি থেকে অত্যন্ত কাছে হওয়ায় এবং এ রুটে পরিচালিত জেনিন সার্ভিসের বাসগুলো অত্যন্ত ভালো সার্ভিস দেয় বিধায় আমি সবসময় ঢাকা ভ্রমণে জেনিন সার্ভিসকেই ব্যবহার করে থাকি। তো পথ চলায় আমাদের এসআই এন্টারপ্রাইজের ওই বাসটিকে আমরা ওভারটেক করে কড্ডার উদ্দেশ্যে আমরা আমাদের পথ চলা অব্যাহত রাখলাম। আমার আজকের ট্যুরমেট বাসটিতে সম্মানিত চালক হিসাবে আছেন জেনিন সার্ভিসের অত্যন্ত পরিচিত চালক রেজাউল ভাই। সুপারভাইজার হিসাবে আছেন সগুনা বলরামপুর চৌবাড়ি হতে মিরপুর দুই রুটে চলাচলকারী এ এলাকার অত্যন্ত পরিচিত সুপারভাইজার রবি ভাই। তো আমরা এখন চলে আসলাম কড্ডা সিরাজগঞ্জে। এখান থেকে জেনিন সার্ভিসের এই বাসটি চেকিং শেষ করে বঙ্গবন্ধু সেতু হয়ে ঢাকার উদ্দেশ্যে পরিপূর্ণভাবে আমরা আমাদের পথ চলা অব্যাহত রাখতে পারব। কড্ডাতে আমাদের দেখা হয়ে গেল সিরাজগঞ্জ শহর হতে মিরপুর দুই পর্যন্ত চলাচলকারী একটি বাসের সাথে। কড্ডাতে আপনারা ঢাকামুখী গাড়ির এবং যাত্রীদের অসংখ্য চাপ দেখতে পাচ্ছেন। আজকে বেসরকারি অফিস যাত্রার শেষ দিন হওয়ায় প্রচুর ঢাকামুখী চাপ লক্ষ্য করা যাচ্ছে। আমার ইউটিউব চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এছাড়াও কোন কোন অঞ্চলের ট্রাভেল ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করব আপনাদের মতামতের ভিত্তিতে আমার ট্রাভেল ব্লগগুলো পরিচালনা করার জন্য। ঢাকা হতে সিরাজগঞ্জ এর দূরত্ব একশো উনত্রিশ কিলোমিটার। পথ চলায় দ্রুতযান এক্সপ্রেস দিনাজপুর হতে ছেড়ে আসা একটি ট্রেনের সাথে আমাদের দেখা হয়ে গেল। আপনারা দেখছেন ট্রেনের ছাদে কি পরিমাণ লোকজন যাতায়াত করছে। এর থেকেই বোঝা যায় আজকে উত্তরবঙ্গ হতে ঢাকামুখী প্রেশার বা চাপ কেমন রয়েছে। সিরাজগঞ্জ হতে ঢাকা ভ্রমণে সাধারণত তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো সময় লাগে। আজ যেহেতু মহাসড়কে প্রচুর গাড়ির চাপ রয়েছে, তাই আজ কতটুকু সময় লাগবে আপনারা যদি আমার ট্রাভেল ব্লগটি পরিপূর্ণভাবে দেখে থাকেন অবশ্যই জানতে পারবেন আজকে সিরাজগঞ্জ হতে ঢাকা ভ্রমণে ঠিক কতটা সময় লেগেছে। আপনাদের যদি বাস এবং বাস সম্পর্কিত জানার আগ্রহ থেকে থাকে অবশ্যই যোগ দিতে পারেন Facebook group Sirajganj bus lover society S B L S এর সাথে। সিরাজগঞ্জ বাস লাভার সোসাইটির সাথে যদি আপনারা সংযুক্ত থাকেন অবশ্যই বাস এবং বাস সম্পর্কিত তথ্য সবার আগে আপনারা জানতে পারবেন। তো আমরা পথ চলায় চলে এসেছি বঙ্গবন্ধু রেল সেতুর টোল প্লাজার অংশের কাছাকাছি। বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন মোটরসাইকেলগুলো চলে যাচ্ছে এবং অসংখ্য ঢাকামুখী ঢাকার ভিতরে চলাচলকারী বাসগুলো উত্তরবঙ্গে ট্রিপ দেওয়ার জন্য এসেছে, কারণ উত্তরবঙ্গ হতে ঢাকাগামী গাড়ির প্রচুর চাপ রয়েছে। সেতুর টোল প্লাজায় কাছাকাছি আমরা চলে আসলাম। বঙ্গবন্ধু সেতুর টোল প্লাজাতে আমাদের দেখা হয়ে গেল আমাদের ঠিক দশ মিনিট পূর্বে ছেড়ে আসা ঢাকা এক্সপ্রেসের সগুনা হতে মিরপুর দুই চলাচলকারী বাস এগারো শূন্য শূন্য অষ্টআশি এর সাথে। ঢাকা এক্সপ্রেসের সেই বাসটির বাম্পার ধরে বঙ্গবন্ধু সেতুতে আমরা আমাদের পথ চলা অব্যাহত রাখলাম।
বঙ্গবন্ধু সেতুতে চলতে চলতে সগুনা হতে চলাচলকারী জেনিন সার্ভিসের এই ট্রিপটি সম্পর্কে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করছি। ঢাকা এক্সপ্রেস এগারো শূন্য শূন্য অষ্টআশি বাসটিকে ওভারটেক করে বঙ্গবন্ধু সেতু ক্রস করে আমরা এলেঙ্গার দিকে আমাদের পথ চলা অব্যাহত রেখেছি। জেনিন সার্ভিসের সগুনা হতে ঢাকার এই ট্রিপটি চালু করা হয় এগারোই আগস্ট দুই হাজার একুশ সালে। আমরা এখন জ্যামে যমুনা অ্যাপ্রোচ রোডে রয়েছি। এ পর্যায়ে আমাদের দেখা হয়ে গেল ষোলো নিরানব্বই জেনিন সার্ভিসের বাসটির সাথে। বাসটি সিরাজগঞ্জ হতে ঢাকার মিরপুর দুই পর্যন্ত চলাচল করে থাকে। এলেঙ্গা যাওয়ার পথে রাস্তাটি দুই লেনের হওয়ার কারণে এবং গাড়ির অত্যাধিক চাপ থাকার কারণে ঢাকামুখী এবং ঢাকা থেকে উত্তরবঙ্গমুখী উভয় দিকেই প্রচুর চাপ রয়েছে। আমাদের দেখা হয়ে গেল Shahzadpur travels R M two Zenin সার্ভিসের অপর নন এসি একটি বাসের সাথে। জেনিন সার্ভিস সিরাজগঞ্জের সবচেয়ে বেশি উপজেলা হতে ঢাকামুখী ট্রিপ পরিচালনা করে থাকে। তাদের পরিচালিত উল্লেখযোগ্য ট্রিপগুলো হলো এনায়েতপুর বেলকুচি হতে মালিবাগ হয়ে ঢাকার নারায়ণগঞ্জ পর্যন্ত, সিরাজগঞ্জ শহর হতে কড্ডা হয়ে ঢাকার মিরপুর দুই পর্যন্ত, সগুনা বলরামপুর চৌবাড়ি হয়ে কড্ডা দিয়ে ঢাকার মিরপুর দুই পর্যন্ত, সিরাজগঞ্জ হতে ঢাকার মিরপুর দুই পর্যন্ত Zenin service non A C bus দ্বারা ট্রিপ পরিচালনা করে থাকে। তাড়াশ ব্যতীত সকল রুটে বাস ভাড়া তিনশত পঞ্চাশ টাকা। তাড়াশ হতে ঢাকার মিরপুর দুই পর্যন্ত জেনিন সার্ভিসের যে ট্রিপগুলো পরিচালিত হয় সেগুলোর ভাড়া চারশত পঞ্চাশ টাকা। আমি যেহেতু ঈদ উল আজহার সময় ফিরতি ট্রিপে ঢাকা ব্যাক করেছি, তাই এ সময় আমার বাসটির বাস ভাড়া ছিল পাঁচশত টাকা। সিরাজগঞ্জ মালিক সমিতি কর্তৃক এ বাস ভাড়া নির্ধারণ করার কারণে সকল অপারেটরই সিরাজগঞ্জ হতে ঢাকা পাঁচশো টাকা বাস ভাড়া নির্ধারণ করেছে। পথ চলায় টাঙ্গাইলে আমাদের দেখা হয়ে গেল নতুন একটি ফিলিং স্টেশন, যেখানে শাহ ফতে আলীর একটি বাস অপেক্ষা করছে।
পাঁচটা আটচল্লিশ মিনিটে রওনা দিয়ে নয়টা সাতত্রিশ মিনিটের মাথায় আমরা টাঙ্গাইলে অবস্থিত জেনিল পাম্পে বিরতির জন্য অপেক্ষা করলাম। আপনারা দেখতে পাচ্ছেন জেনিল সার্ভিসের নারায়ণগঞ্জের উদ্দেশ্যে একটি ট্রিপ চলে যাচ্ছে। পথ চলার এ পর্যায়ে আমরা এখন রয়েছি চন্দ্রা এলাকায়। চন্দ্রার রোড ধরে বাইপাইল নবীনগর অংশ দিয়ে গাবতলী হয়ে টেকনিক্যালে যেয়ে আমরা আমাদের পথ চলা শেষ করব। ঈদযাত্রা হওয়ার কারণে তিন থেকে সাড়ে তিন ঘন্টার সিরাজগঞ্জ হতে ঢাকার যাত্রা বেশ কয়েক ঘন্টা বেশি সময় নিয়ে আমরা শেষ করতে চলেছি। পথ চলায় সরকার ট্রাভেলসের একটি এসি বাসকে ওভারটেক করে রেজাউল ভাই অত্যন্ত সুন্দরভাবে বাসটিকে পরিচালনা করে আমাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছে। আমরা এখন বাইপাইল অংশ ক্রস করছি। বাম পাশের রোড ধরে আশুলিয়া আবদুল্লাহপুর রোড চলে গেছে। আমরা নবীনগর যাওয়ার উদ্দেশ্যে সোজা পথ ধরে এগিয়ে চলছি। আপনাদের যদি আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যার মাধ্যমে আমার প্রত্যেকটি ভিডিও সবার আগে আপনারা দেখতে পারবেন। আমরা এখন চলে এসেছি নবীনগর অংশে। আমাদের নবীনগর অংশে এসআর ট্রাভেলসের একটি হুন্দাই বাসের বাম্পার ধরে আমরা আমাদের পথ চলা অব্যাহত রেখেছি। আমাদের চালক রেজাউল ভাই গাড়ির প্রচণ্ড চাপ থাকা সত্ত্বেও অত্যন্ত সুন্দরভাবে বাসটিকে পরিচালনা করেছেন। পথিমধ্যে কোনো বাসই আমাদের বাসটিকে ওভারটেক করতে পারেনি এবং তিনি সামনে যে বাসটিকে পেয়েছেন তাকে অত্যন্ত সুন্দরভাবে ওভারটেক করে আমাদের যাত্রার সময়টুকুকে যতটুকু সম্ভব সেভ করার চেষ্টা তিনি করেছেন।
তাই অসংখ্য ধন্যবাদ আবারও জানাচ্ছি জেনিন সার্ভিস কর্তৃপক্ষকে। অত্যন্ত ভালো এবং দক্ষ স্টাফ দ্বারা জেনিন সার্ভিস পরিচালনা করার কারণে দিন দিন জেনিন সার্ভিস আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তাই আমরা যারা জেনিন সার্ভিসে ভ্রমণ করে থাকি, জেনিন সার্ভিসের সর্বাঙ্গীন উন্নতি কামনা করছি। পথ চলায় আমরা এখন রয়েছি সাভার অংশে। সাভার অংশ ব্যাংকটাউন এলাকায় আমরা রয়েছি। আপনাদের যদি বাস এবং বাস সম্পর্কিত আগ্রহ থেকে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পথ চলায় কিছুক্ষণ পরপরই আমাদের ঢাকা এক্সপ্রেসের আমাদের বিশ মিনিট পূর্বে ছেড়ে আসা এগারো শূন্য শূন্য অষ্টআশি বাসটির সাথে দেখা হয়ে যাচ্ছে। জেনিন সার্ভিস ছাড়াও একমাত্র ঢাকা এক্সপ্রেসই সগুনা হতে ঢাকার মিরপুর দুই পর্যন্ত ট্রিপটি পরিচালনা করে থাকে। তাই কামারখন্দ, সগুনা, বলরামপুর, চৌবাড়ি অংশের মানুষের জীবনমান উন্নয়নের জন্য জেনিন সার্ভিসকে অসংখ্য ধন্যবাদ। কারণ আমরা অনেকেই জেনে থাকি কামারখন্দ হতে ঢাকাগামী লোকজন বেশিরভাগই ট্রেনে চলাচল করে থাকে। তারপরও ট্রেন চলাচল করার মধ্যেও জেনিন সার্ভিস এ রুটে সর্বপ্রথম ট্রিপ পরিচালনা করার সিদ্ধান্ত গ্রহণ করে। এখন জেনিন সার্ভিসের পাশাপাশি ঢাকা এক্সপ্রেসও এই রুটে সার্ভিস পরিচালনা করছে। তাই এ রুটের মানুষের জীবনমান উন্নয়নের জন্য জেনিন সার্ভিসকে অসংখ্য ধন্যবাদ। তো ট্যাংরাইল কামারখন্দ হতে পাঁচটা আটচল্লিশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে আমরা টেকনিক্যালের খুব কাছেই রয়েছি। তিন থেকে সাড়ে তিন ঘন্টার জার্নি হওয়া সত্ত্বেও এ যাত্রায় আমাদের সময় লেগেছে ছয় ঘন্টার মতো। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমার ট্রাভেল ব্লগটি আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।